আমরা হুমকির মুখে, এখনো টিটু বাহিরে, টিটু বাহিরে, বাবুল বাহিরে, এই যে আনাউল হক রনি বাহিরে, আমরা তো হুমকির মুখে, আমরা বাসা থেকে বের হইতে পারতাছি না। আমাদের ফ্যামিলিটা কিভাবে চলতেছে আমরা একমাত্র বুঝি, আমরা আছি, আমরা বুঝি।
তারেক জিয়ার কাছে একটাই দাবি আমার, যেন আমার বাবাকে যারা হত্যা করছে তাদের ফাঁসি হোক, কঠিনতম কঠিন বিচার হোক। আর বাংলার বুকে যদি আর কোনো চাঁদাবাজ, খুনি বা হামলাকারী বা ডাকাত, সন্ত্রাস ওরা কেউ যদি না থাকে, এরকম আর খুনাখুনি যদি না হয় বাংলাদেশে, আমার মতো কেউ বাবা হারা যদি না হয়, আমার বোনের মতো যদি কেউ মামা হারা না হয়, আর আমার মার মতো যদি কেউ স্বামী হারা না হয়, আমি এটাই চাই।
আমরা এখন আতঙ্কে আছি, যেহেতু টিটুকে ধরা হচ্ছে না, টিটু মানে ধরা ছোঁয়ার বাহিরে, তো আমরা এখন সবাই আতঙ্কে আছি, আমার ফ্যামিলি সবাই আতঙ্কে আছে। আমরা একটু বের হতে পারছি না ভয়ে, যে টিটু টার্গেট তো আমরা আমার বাবার পরে, সেই ভয়ে আমরা এখনো বাসা থেকে বের হতে পারছি না, আমরা স্কুলে যেতে পারছি না, আমাদের অনেক প্রবলেম হচ্ছে।
আমার স্বামীকে যারা হত্যা করছে তাদের দ্রুত বিচারে, আইনের আদালতে বিচার হোক। আমি চাই তাকে কঠিন তো কঠিন শাস্তি হোক। আমার মতো কেউ যেন বিধবা না হয়, আমার ছেলে মেয়ের মতো কেউ যেন এতিম না হয়। আমি শুধু সবার কাছে একটু অনুরোধ করি, আমার মতন কষ্ট যেন কেউ না থাকে। এখন আমার ছেলে মেয়ে নিয়ে যে আমার ভবিষ্যৎ কত কষ্ট হইতেছে, এখনো তো আমার স্বামী না, আমার ছেলে মেয়েদের ভবিষ্যৎ কে করবো, কে দেখবো? তারা আমার স্বামী বাঁচতে দিল না। আমি চাই না আমার মতন আর কোনো ফ্যামিলিতে যেন এরকম কষ্ট না হয়।
আগে তো ভালো সম্পর্ক ছিল, যখন ভালো সম্পর্ক ছিল আর আমার হাজবেন্ড যখন এটা রানিং ভাবে ব্যবসাটা করতেছে তখন থেকে ওনাদের সাথে ওনার ঝামেলা চলতেছে, ঠিক আছে। তো উনি তো কয়েছে আগে ভালো রিলেশন ভালো ছিল, একসাথে বাসা আসছে, আমার বাসায় এক টেবিলে বসে খাওয়া দাওয়া করছে, আমি নিজে হাতে ওনাদের বেড়ে খাওয়াইছি। তো যখন ভালোই তো ছিল, যখন এই যে এইসব নিয়ে মনোমালিন্য হয়েছে তখন থেকে আস্তে আস্তে ওনারা দূরত্ব তৈরি করছে। বন্ধু বলতে কি, মানে একসাথে ব্যবসা করতো সেরকম বন্ধু না, বড় ভাইয়ের মতো জানতো ওনাদের। ওরা হচ্ছে বয়স বড় ছিল, উপরে প্রীতি ছিল, ওরা বড় ভাইয়ের মতো চলতো, ব্যবসা বাণিজ্য একসাথে।
পাথর দিয়ে যে মারগুলো মারে, ওগুলো দেখার মতো না। প্রত্যেকটা বাঙালি কিন্তু এটার জন্য চোখের পানি ঝরছে। একটু আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আমার মামার সঠিক বিচারটা একটু আপনারা পাইয়ে দেন। প্রত্যেকটা আসামি যেন আইনের আওতাধীন হয়, কোনো আসামি যেন বাইরে না থাকে। আমরা কিন্তু বাইরে নামতে পারি না, কিন্তু আসামি বুক খুলে বাইরে হাঁটতেছে। এটা কোন বাংলাদেশে বাস করতেছি আমরা? কোন বাংলাদেশে যে আসামি বাইরে থাকে আর বাদী পক্ষ ভয়ে ঘরে বসে থাকে? আমরা কি বাংলাদেশে বাস করতেছি? আর কয়দিন পর দেখবেন কি যে আসামি পক্ষ আমাদেরই নাই করে দিছে, তখন আবার আমাদেরই আপনাদের নিউজ করতে হবে। এই কথাটা লিখে রাখেন। আমার মামার আমি লাস্ট বার জড়াইয়া ধরতে পারি না, জড়াইয়া বলতে পারিনি মামা আমি তোমার অনেক ভালোবাসি। এখন পর্যন্ত আমি একটু বলতে পারিনি, ফোনে বলছি, কিন্তু এটা আছে না যে লাস্ট বার একটু মামা আমি তোমার অনেক ভালোবাসি মামা, আমার কলিজাটায় তুমি বিরাজ করো মামা। আমি ওইটা আমার মামারে বলার সময় পাইনি, ওইটার কষ্টটাই আমার বুকের ভিতরে চাপা এটা পাথরের মতো হয়ে রয়েছে। আমি শ্বাস করতে পারি না, আমার শ্বাস করতে কষ্ট হয়।
আমার খাওয়া নাই, কিছু নাই, শুধু একটাই কষ্ট, আমার লাস্ট বার আমার মামার একটু জড়াই ধরতে পারে নাই, বলতে পারি নাই মামা আমি তোমার অনেক ভালোবাসি। ও আমার মামা ছিল না, আমার ছেলে ছিল। আমার নানি মারা যাওয়ার পর আমার নানি আমার মামার আমার হাতে দিছে, কারণ আমি বড়, আমি বড় ভাগ্নি তার, আমি মা ছিলাম তার, আমার ছেলে ছিল, আমার মামা ছিল না ও। আমি ভাবি কি জানেন যে আমার মামা এখানে আছে, হঠাৎ করে আইসা বলবে আমি আইসা পড়ছি। আমার মনে হয় না আমার মামা নাই, আমার ছেলে নাই, এটা আমার মনে হয় না।
আপনারা অনেক কিছু জানতে পারবেন। আমার যে মামার মোবাইলটা, দুইটা ফোন ছিল, আপনার ভিডিও ফুটেজে দেখবেন আমার মামা কথা বলতেছিল, ওইখানে আপনার কথা বলার কিন্তু আমার মামাকে হামলা করা হয়। ওই ফোন দুইটা উদ্ধার করা হোক। আমার মামার যে ব্যাগ ছিল, ব্যাগটাও এখন আমরা হাতে পাই না, এই ব্যাগটাকে কেন উদ্ধার করা হচ্ছে না? আপনার ওই ব্যাগটার ভিতরে অনেক কিছু ফোনটাও পেতে পারে, ওই দুইটা ফোনে কিছু অনেক কিছু দেয়। এই যে আনোয়ার হক রনি, যে উনার ফোন লিস্টটা চেক করা হচ্ছে না কেন? এই যে বাবুল, উনার ফোন লিস্ট কেন চেক করা হচ্ছে না? উনার ওইগুলো তো চেক করলে অনেক কিছু বের হয়ে আসে। রাজনীতিক না, আমরা আওয়ামী লীগও দোষারোপ, আমরা কোনো আওয়ামী লীগও না, বিএনপি না, আমরা এগুলো কোনো দল বুঝি না। আমরা চাই আমার মামাকে যারা হত্যা করছে তাদের ফাঁসি হোক, আমাদের একটাই দাবি।
আইনমন্ত্রীর কাছে বিনীত হাত জোড় করতেছি, আপনারা এটার বিচারটা শেষ করেন। প্রত্যেকটা আসামি যেন আইনের আওতায় এসে তাদেরকে যেন ফাঁসি দেওয়া হয়, কোনো আসামি যেন বাইরে বেরোইতে না পারে।